আসসালামু আলাইকুম, চলে এসেছি Fahima bag collection, Eastern Mallika shopping complex ওনাদের শোরুম। আজকে দেখাবো স্টার্টিং এই কিছু ওয়াইএসএল এ ট্রাভেল ব্যাগ, ঠিক আছে?
ট্রাভেল।
চলেন দেখি কি কি আছে।
এই যে দেখেন, এটা কিন্তু ইউজ পরিমাণ জায়গা, ইউজ পরিমাণ জায়গা।
দেখেন বড় সাইজের অনেক জায়গা আছে,
এটা কিন্তু এই যে দেখেন এক হাত দুই হাত, প্রায় দুই হাত সমান জায়গা।
প্রায় দুই হাত স্পেস অনেক আছে কিন্তু।
হ্যাঁ, আর এখানেও ভালো জায়গা আছে, স্পেস আছে, এখানে লোগো দেওয়া আছে। আর এগুলো কিন্তু নষ্ট হবে না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ,
তুমি তোমার মালই তো নামাও নাই, তাহলে আগে ভিডিও ইয়া করলে বক্স
চকলেট কালার, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে জিপার আছে।
খুবই সুন্দর ব্যাক সাইড। আমি একটা প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
আমি সাইড খোলা আছে, এটা কিন্তু ইউজ পরিমাণ জায়গা আছে, ইউজ পরিমাণ
সমস্যা এই যে এডি নামাও, এডি
অনেক
জায়গা আছে।
নামাও, এই যে মিসালিটা
এখানেও জিপার আছে, পকেট আছে
জায়গা আছে, রাইট,
আর একটা
দুইটা।
ঠিক আছে।
নতুন মডেলের আনছি, এডি কো মিসালিটা
হ্যাঁ, খুবই সুন্দর। এটা জিপারটা হবে। হ্যাঁ, তো অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা আগের প্রাইজে কিন্তু দিচ্ছি আমরা, কিন্তু দাম বেড়ে গেছে তাও বাড়াচ্ছি না, আমরা আগের দামে দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, ঠিক আছে।
অনলি তেরোশো টাকা পেয়ে যাবে।
পার্টসটা আগে শুরু
এই
এই যে দেখেন
করতে কইলাম,
যে দেখেন,
মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে।
অনলি তেরোশো টাকায় এই সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবেন।
এই রেডি অরণের ব্যাগে
এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর ব্যাগটা। আর এগুলো থাই রেক্সিনে করা, ম্যাটের থেকে ছালটা
এডি কালার আনো নাই,
গুচি গুচি
উঠবে।
ওই যে
হ্যাঁ,
প্রিন্টের মধ্যে, এটার ভিতরেও
রেড কালারটা
এই যে দেখেন,
আপনারা হচ্ছে কাপড় নিলে কাগজ নিলে জাস্ট এরকম লুকটা হয়ে যাবে, ঠিক
তোমার না কোয়া তখন কইলাম ঠিক আছে কালার দিয়ে দিতে,
হ্যাঁ সেম এই যে এরকম
আছে,
এটা আমি এটা আনছি
হয়ে যাবে, এরকম হয়ে যাবে।
এরকম হয়ে যাবে।
প্রাইস সেমই থাকবে, মাত্র তেরোশো টাকা। অনলি তেরোশো টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, ঠিক আছে।
একটা কইলে আরেকটা লই আও।
এলভি, ঠিক আছে, প্রাইস থাকবে তেরোশো।
বিরিয়ানি মাল
খুবই সুন্দর মিস আলিটা ব্র্যান্ডের একটা ব্যাগ। মিস আলিটা আজকে অনেকগুলো মডেল আসছে, দেখাই দিব সবগুলো।
বক্সের মাল দিল
এই যে এটা দেখেন ফার্স্টে, এটা খুবই সুন্দর, আমি কালারগুলো দেখাই দিব।
মিস আলিটার অনেকগুলো কালার এসছে,
হ্যাঁ, মিস আলিটা এক প্রোডাক্ট একবারে মিস আলিটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। হ্যাঁ, এগুলো কিন্তু কোনো সময় আপনার এইগুলো নষ্ট হবে না, ছালটা উঠবে না, এগুলো থাই ম্যাটে করা, এগুলো ওয়াশও করতে পারবেন। খুবই সুন্দর, সাথে কিন্তু লং বেল্ট থাকবে। আমাদের আর মাত্র দুই দিন সময় আছে, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। দুইটা ব্যাগ অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এখান থেকে অর্ডার করেন, হুম, যেখান থেকে যেখানে দুইটা ম্যাগনেট থাকবে, আর প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে, লং বেল্ট থাকবে, এখানে মানি জিপার থাকবে, এখানে একটা ওপেন পকেট থাকবে।
সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
খুব সুন্দর ইউজ করতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দরভাবে এখানে নিতে পারবেন।
প্রাইস থাকছে পনেরোশো টাকা।
প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা, অনলি পনেরো।
এখন দেখাচ্ছি সুন্দর আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন ক্লাসিক ব্র্যান্ডের,
ক্লাসিক ব্র্যান্ডের খুবই সুন্দর ওয়ান পার্ট লেদারে করা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। হ্যাঁ,
জুয়েলের কাছে দিয়ে দাও,
ক্লাসিকের ইম্পোর্টেড একটা ব্যাগ, এটা ওয়ান পার্টে করা,
এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো ওয়ান পার্টে করা। আর এই যে এখানে জিপার আছে, হ্যাঁ, এই যে এটা আপনার এই ডাস্টের ব্যাগ থাকবে, ওদের কোম্পানি সব কিছু থাকবে।
ডাস্টি ব্যাগ থাকছে। ওকে, সাইড একটা সুন্দর ডল থাকছে।
প্রাইস দিয়ে দিব একটু হোলসেল প্রাইস কিন্তু মাত্র চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা প্রাইস। কিন্তু আঠাইশশো উনত্রিশশো টাকা নিচে কোথাও নাই, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনই পাবেন চব্বিশশো টাকা। কিন্তু কিন্তু আপুদের রিকোয়েস্ট, আপুরা অনেক রিকোয়েস্ট করছে কবে আনবেন এই বেলগুলো, এই বেলটার জন্য বিশেষত রিকোয়েস্ট করছে। হ্যাঁ,
ই এন ওয়াই I কি
এইটা একটা ব্যাগ বেচছি ওই মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা এই ব্যাগটা। এই যে দেখেন আরেকটা, এগুলো খুবই সুন্দর এবং কি প্রত্যেকটা কালারই আপনার সোবার কালার, প্রাইস থাকবে মাত্র চব্বিশশো। এই যে দেখেন এমিলি লোলার, হ্যাঁ এমিলি
এটা দেখেন এমিলি, হ্যাঁ লরেন,
অরিজিনাল ওরা মার্কেটই না,
লোলারে ও একেবারে
এমিলি লরেনের সুন্দর একটা ব্যাগ দেখেন,
এগুলা মার্কেটই না, এটা বই খাতা
এত সুন্দর, একদম হচ্ছে ইউনিক একটা ব্যাগ, এটা পুরো মার্কেটে নাই, আর যার কাছে পাবেন অনেক দামে পাবেন এগুলো।
মিনিমাম দাম থাকবে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, চার হাজার প্লাস থাকবে।
মিনিমাম হ্যাঁ চার হাজার প্লাস থাকবে।
এটা কিন্তু ইউজ পরিমাণ জায়গা হবে এবং কি এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
এমিলি লরিয়ানের, ঠিক আছে, লরেন
এগুলো এগুলো যে আপনার ময়লা হয়েছে কোনো টেনশন নেই, আপনি টুথব্রাশ দিয়ে ঘষে ময়লা উঠাতে পারবেন, কিচ্ছু হবে না, রাফ ইউজ করতে পারবেন।
ঘষে ধুতে পারবেন, ঠিক আছে,
এগুলো একেবারে অরিজিনাল
অরিজিনাল প্রোডাক্ট।
একেবারে অরিজিনাল।
প্রোডাক্ট একটা।
এই যে দেখেন এইখানে, এই যে এখানে রিবনটাও কিন্তু এই যে এমিলি লরেনের লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিংটা কালার হবে।
ওকে, মেরুন কালার, কালারগুলো দেখেন, এটা দেখেন biscuit colour,
একটা দেখেন প্রত্যেকটা কালারই খুবই সোবার কালার, জাস্ট ওয়াও। কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে দেখেন black colour, black তো সবার ফেভারিট কালার।
this is black colour
এই যে দেখেন একটা স্কিন কালার, প্রত্যেকটা কালার।
and এটা স্কিন কালার, ঠিক আছে।
আর এই যে এই সাইডটা দেখতেছেন এটা হলো ক্রোকোডাইল ম্যাটে করা, ম্যাটের থেকে কখনো ছালটা উঠবে না, রাফ ইউজ করতে পারবেন। প্রাইস দিয়ে দিব অনলি আঠাইশশো টাকা, পুরো বাংলার বুকে কেউ দিতে পারবে না।
ওকে, ঠিক আছে। এটা শ্যানেলের, হ্যাঁ দেখেন
এই যে দেখেন চ্যানেলের, হ্যাঁ খুবই সুন্দর। এটা কিন্তু আপুদের রিস্টক প্রোডাক্ট, মানে আপুদের রিকোয়েস্টে রিস্টক করা হয়েছে। তো আপুদের যারা যারা নিতে পারেন তারা নিয়ে নেবেন।
দেখতে কিন্তু সুন্দর,
এটা কিন্তু ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে, এখানে পার্ট আছে, এখানে পার্ট আছে, মানে জিপার আছে। আর এটা খুবই প্রিমিয়াম লক, যখন আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম।
তখন বুঝবেন।
আর এটার সাথে কিন্তু আপনার লেদার স্যাম্পল ট্যাম্পল সব দেওয়া আছে, আমি দেখা দেই দেখেন লেদার স্যাম্পলও দেওয়া আছে, ওদের
তো ভিউয়ার্স, এটা হচ্ছে রিস্টক একটি প্রোডাক্ট, ঠিক আছে,
ট্রাভেলিং ব্যাগটা বিষয়ে কয়ে দাও যে ট্রাভেলিং কিন্তু বেশি
টেকমার্ক দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
ঠিক আছে।
আর এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর। আর আমাদের কিন্তু ডেলিভারি চার্জ বর্তমান দুই দিন আছে, আর মাত্র দুইটা ব্যাগ একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকছে। এটা দেখেন আমরিনের,
এটাও কিন্তু আমরিনের। এটা যারা লোড বেশি নেয়, মানে অতিরিক্ত লোড নিতে হয় যাদের, এটার মধ্যে পানির বোতল, খাতা পত্র, ছাতা, টিফিন বক্স সব কিছু ক্যারি করতে পারবেন।
বেশি কিছু ক্যারি করতে হয়,
আর এটা পুরোটা আপনার কট লেদার তৈরি, ওয়াটারপ্রুফ ওয়াশেবল একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ আমরিনের ব্যাগ।
আমরিনের, ঠিক আছে,
ইউজ পরিমাণ জায়গা হবে, দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে, লং বেল্ট হবে। প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা পেয়ে যাবেন, অনলি আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
একেবারে অরিজিনাল ইম্পোর্টেড একটা ব্যাগ।
এগুলো কিন্তু ছাব্বিশশো সাতাইশশো টাকার নিচে কোথাও নাই, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনই পাবেন আঠারোশো টাকা, একবারে চ্যালেঞ্জিং প্রাইস পাবেন মাত্র আঠারোশো টাকা।
ওকে, এই যে দেখেন
এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর
নিচের গেছে পাঁচ হাজার
এম কের
এম কে মাইকেল কোর্সের, এম কে মাইকেল কোর্সের পুরোটা জায়গা হবে।
দিতে পারি, নিচের পাঁচ হাজার দিতে পারি।
হ্যাঁ, এটা খুবই সুন্দর লাইট ওয়েট।
মিডিয়াম বড় সাইজের একটা ব্যাগ,
আজকে কিন্তু এটার মধ্যে একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার
আমি যে তোমার টাকা দিছি দেখো, দিছি
ঠিক আছে।
টাকা কালার হবে।
না
হ্যাঁ, এই কালার প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা যাবেন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এক হাজার টাকা থাকছে এম কের এই ব্যাগগুলো,
এই যে দেখেন আরেকটা খুব সুন্দর, এইটা হাতে পেলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
ঠিক আছে।
দেখেন ভ্যালেন্টাইন, এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। ব্যাগটার প্রাইস আঠাইশশো টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিব অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। একটা দুইটা তিনটা পার্ট হবে, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
ভ্যালেন্টিনো ব্র্যান্ডেড, ঠিক আছে। এখন দেখেন
একশো বোকান
না,
সুন্দর একটা ব্যাগ দেখাবো,
হানিফ কান্দা হানিফরাও ঢুকতে দিবা না।
হ্যাঁ
হানিফে আমার মাল আছে নয়শো টাকা বিক্রি
এত চমৎকার,
চমৎকার। এটা কিন্তু বারবারই চেকের উপরে করা আছে। আর ব্যাগটা কিন্তু খুবই কিউট সাইজের একটা ব্যাগ, শর্ট বেল্ট আছে, একটা আপনার লং বেল্ট আছে, এখানে মানি জিপার আছে। খুব সুন্দর একটা ব্যাগ, মানে যারা একটু পেটি টাইপের ব্যাগ চাচ্ছিলেন তারা ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। খুবই পেটি হবে ব্যাগগুলো এবং কি খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস দিয়ে দিব অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো।
ঠিক আছে। ব্যাগ ব্যাগগুলো দেখেন ফ্র্যান্ডি, ঠিক আছে,
কালারগুলো এটা হলো ফেন্ডি, প্রত্যেকটা প্রিন্ট চেঞ্জ হবে। ওটা বারবারই ফেন্ডির, এটা ফেন্ডি। এই যে দেখেন ফেন্ডির আরেকটা কালার হবে,
ফ্র্যান্ডির মধ্যে কালার
তেরোশো তেরোশো
দুইটা।
চেঞ্জ, এই যে দেখেন,
মনে
এই যে দেখেন মাত্র আঠারোশো টাকা যে কোনো পেজে বিক্রি হচ্ছে, আমরা পেজের নাম উল্লেখ করবো না, আপনারা যে দেখে শুনে বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। এই যে দেখেন মাত্র তেরোশো টাকা দিয়ে দিচ্ছি। বাংলার বুকে এই রেঞ্জে এই ব্যাগগুলো কেউ দিতে পারবে না, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনই তেরোশো টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে,
আবার দুইটা ব্যাগ একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদমই হোলসেল প্রাইজে।
এই দেখেন মিসালিটা, মিসালিটা এটা কিন্তু বাইশশো টাকা বিক্রি হচ্ছে সব জায়গায়, আমার নিজের চোখে দেখা বাইশশো টাকা বিক্রি হচ্ছে। আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা পেয়ে যাবেন।
আপনারা একটু আশেপাশে যাচাই করবেন, বিভিন্ন পেজে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ফাইমা ব্যাগ কত রিজনেবলে দেয়।
এই যে দেখেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো পণ্য নাই, ডাইরেক্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের এখানে। প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, এমন দুইটা কালার হবে, খুব সুন্দর এগুলো, প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা।
ঠিক আছে, এটা দেখেন, এটা একটা সুন্দর ব্যাগ, স্পেস অনেক ব্যাগটায়, ঠিক আছে?
স্পেস অনেক। আর এই আপু, আপু মানে এই আপুদের রিকোয়েস্ট এটা কিন্তু আবার রেজিস্টার করা হয়েছে, অনেক আপুদের চাহিদা এই ব্যাগগুলো, অনেক আপুদের পেন্ডিংয়ে পড়ে রয়েছে অর্ডারগুলো। তো আমরা সবগুলো অর্ডার কনফার্ম করার চেষ্টা করব। তো আপুরা যারা নিতে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন, আবারও শেষ হয়ে যাওয়ার চান্স আছে।
নক দিবেন আবারও, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা ব্যাগ, এটা আমি কালারগুলো দেখাই দিই। এটা কিন্তু দুইটা জিপার হবে, দুইটা জিপার হবে এবং খুবই সফটের মধ্যে ব্যাগগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
অপশন অনেক বেশি ব্যাগটায়।
হ্যাঁ, এইটার মধ্যে অপশনও বেশি। এটার মধ্যে আপনার পানির বোতল, তারপর অনেকে খাবার নেয়, পানির ছাতা, মানে সব কিছু ক্যারি করতে পারবে।
এই যে বাইরের টাকা মনে হয় দিয়ে দিছে।
ব্যাগটার সাইজটাও খুব সুন্দর, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। অনলি বারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি, অরিজিনাল থাই একটা ম্যাটে করা, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। বারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই সুন্দর এবং কি এই সাইডেও আপনার কাজ করা আছে, এই সাইডে কাজ করা আছে, ব্যাক সাইডে জিপার আছে, এখানে দুইটা জিপার আছে, তারপর লং বেল্ট আছে। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। ড্রিম সিটি কিন্তু এই ব্যাগটা খুবই সুন্দর এবং অনেক আপুরা নিচে অনেক সুন্দর রিভিউ দিছে ব্যাগটা পেয়ে, কারণ ব্যাগটার মধ্যে তিনটা পার্ট পেয়েছে, একটা লং বেল্ট পেয়েছে। হ্যাঁ, এই ছোট ব্যাগের মধ্যে তিন পার্ট খুবই কম আসে, এগুলো চলে আসে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো। এই যে ড্রিম সিটি, এটা যারা আউটলুকের মধ্যে একটু সৌন্দর্যের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে, মাঝখানে মেইন জিপার, প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। এই যে দেখেন মিমিমের এটা, এটা প্রাইস চোদ্দোশো ছিল, আজকে আমরা দিয়ে দিব অনলি বারোশো টাকা। এক পিসি আছে, যারা নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন। ব্র্যান্ডের কিসবিলা ব্র্যান্ডের পার্স সহ পেয়ে যাবেন। এই দেখেন পার্সও আছে, সাথে লং বেল্ট আছে, প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে এবং কি ব্র্যান্ডের শপিং ব্যাগ ট্যাগ সব পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিব অনলি দুই হাজার টাকা। বাংলার বুকে কিসবিলা ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক দুই হাজার টাকা কেউ দিতে পারবে না, এই রেঞ্জে দিতে পারবে। প্রত্যেকটা জায়গায় সিল করা আছে এবং কি ওদের যে রিপিটগুলো দেখতেছেন একেবারে রিপিটও সিল পাবেন। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন কিসবিলা, এটা এটাও খুব সুন্দর, এটা কিন্তু এইভাবেও নিতে পারবেন, আবার প্লাস লং বেল দেওয়া আছে, লং বেল দিয়েও নিতে পারবেন। এটা কালারগুলো দেখা দেয়, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস কিন্তু আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকার নিচে নাই, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো। এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কয়েন পাউচও থাকবে, এই যে দেখেন লং বেল থাকবে, কয়েন পাউচ থাকবে এবং কি প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। আরেকটা, এগুলো কিন্তু বাংলার বুকে একমাত্র আমরাই দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, একেবারে হোলসেলে হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো। এমব্রয়ডারি এই যে এটা এমব্রয়ডারি ব্যাগগুলো খুবই সুন্দর, আর আপুরা সবাই জানে এমব্রয়ডারি এটা ছোট মানে মিডিয়াম সাইজটা, এটা কিন্তু একেবারে ছোটটা না, এটা হলো মিডিয়াম সাইজটা। এটা প্রাইস দিয়ে দিব আমরা পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এই ব্যাগটা পেন।
ইয়া দাও।
এটা আপনার খুবই সুন্দর, এখানে একটা কুইন এলিজাবেথের লোগো দেওয়া আছে, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। এই যে দেখেন আরেকটা কালার, পিঙ্ক কালার, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
আরে নামাই তো হইব, এটা নামাই তো হইব, লাডি কিছু দেও কইছি।
এই যে দেখেন পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর কিউট একটা ব্যাগ, পেটি একটা ব্যাগ।
পাইছি পাইছি।
এবার অরিজিনাল দুবাই সিরিজের লাস্ট সাইজটা কিস বিলার, এটা কিন্তু একেবারে লাস্ট সাইজটা দুবাই সিরিজ।
লাস্ট সাইজ বলিয়া দেন আপনি।
আর এই যে হ্যাঁ বড় সাইজ, এই যে কাজগুলো দেখতেছেন একেবারে নিখুঁতভাবে কাজগুলো করা আছে, প্রত্যেকটা কাজ কিন্তু অনেক নিখুঁতভাবে করা আছে, একটা সুতাও এদিক থেকে উনিশ থেকে বিশ নাই একবার পাবেন।
বড় সাইজের, হ্যাঁ?
প্লাস এটার সাথে কিন্তু আপনার ওয়ালেট থাকবে, কারণ কিস বিলার সাথে ওয়ালেট পাবেন, লং বেল পাবেন। আর এটা দুবাই সিরিজের একটা ব্যাগ, এটা কিন্তু আমাদের চাইনিজটা না, এটা দুবাই সিরিজেরটা, এটা একেবারে লাস্ট সাইজের অথেন্টিকটা, এটা ব্যাক সাইডেও জিপার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুবাই সিরিজের কিডস বিলার একটা ব্যাগ, বড় সাইজের ব্যাগ, ঠিক আছে
আর এটার প্রাইস কিন্তু আপনার অনেক বেশি, আমরা দিয়ে দিব অনলি তিন হাজার টাকা। অনলি তিন হাজার টাকা পেয়ে যাবেন। আপনার যাচাই করে তারপর আমাদের তো অর্ডার দিবেন, আপনাদের এতটুকু রিকোয়েস্ট।
ভিউয়ার্স? এগুলো সব জায়গায় কিন্তু চার হাজার প্লাসে বিক্রি করে, ঠিক আছে?
হুম অনেক বেশি, মাত্র তিন হাজার টাকা। আমি কালারগুলো দেখা দেয়, অনলি তিন পেয়ে যাবেন।
দুবাই সিরিজের এই ব্যাগটা
কালারগুলো দেখছেন জাস্ট ওয়াও। আর প্রত্যেকটা কাজ মানে এতটা সুন্দর, এই যে এখানে খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, তাদের ব্র্যান্ডিং এর প্লেট দেওয়া আছে।
দুইটা ব্যাগ নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
অনলি তিন হাজার টাকা, একেবারে দুবাই সিরিজের। আর এখানেও আপনার খোদাই করে লেখা আছে কিসবিলা, আপনার এই যে এখানে সব জায়গায় টেক করা আছে কিসবিলা ব্র্যান্ডের নিলে একটা জায়গায় তাদের ব্র্যান্ডিং এর টেক পাবেন।
দেখেন এই কালারটা কত সুন্দর, দেখেন।
খুবই সুন্দর ব্যাগগুলো, আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড খুবই সুন্দর, কিচ্ছু হবে না।
পাঁচ বছর ইউজ করবো, এটি কিছু না।
পাঁচ থেকে সাত বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না। প্রাইস থাকবে অনলি,
ঠিক আছে, রাখেন। এখন আমরা আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু two in one bag, ঠিক আছে?
এটাও two in one কিসবিলা ব্র্যান্ডের, একেবারে দুবাই সিরিজের।
এই মালটা কই রাখছো?
আচ্ছা, এটাও কিডস
এগুলো কিন্তু নতুন আসছে, হ্যাঁ
এই
বিল্লা দুবাই সিরিজের,
দুবাই সিরিজ,
বড়া এডি দেখাইছো
এই যে দেখেন
হ্যাঁ দেখাইছি তো। তো আপনার পার্স পাবেন একটা, হ্যাঁ বড় সাইজের একটা পার্স পাবেন।
বড় পেলে।
আর এটা কিন্তু বারবার বলতেছি দুবাই সিরিজের, এগুলো চাইনিজ কোনো না, এগুলো দুবাই সিরিজের। এই যে দেখেন টু ইন ওয়ান, এখানে কিসবিলা দেওয়া আছে।
টু ইন ওয়ান,
আর দুবাই সিরিজের গুলো আপনার এই যে ভিতরে নেম প্লেট লেখা থাকবে। হ্যাঁ এই যে দেখেন মাত্র দিয়ে দিব অনলি তিন হাজার টাকা। এগুলো অনলি তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ মাত্র তিন হাজার টাকা।
কালার কন্ট্রাস্টগুলো দেখে নিন, দাম থাকছে তিন হাজার টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট একেবারে, মানে আপনি যখন কালার কন্ট্রাস্ট গুলো দেখবেন একটা সোবার কালার কন্ট্রাস্ট, কারণ তাদের কালার কন্ট্রাস্ট তাদের লেদার কোনো ব্যাগে দিতে পারবে না, তো একমাত্র কিসবিলারটা কিসবিলাই থাকবে। এই যে হাজার টাকা এগুলো পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, আমরা এখন একটু ছোট সাইজের ব্যাগ দেখাই, খুবই প্রিটি ব্যাগ আছে ছোট ছোট সাইজের, দেখেন,
খুবই প্রিটি প্রিটি ব্যাগ আসছে। যারা সফটের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। এটা হাফ চেন হাফ বেল্ট হবে, ভিতরে মানি জিপার মোবাইল হবে, মাঝখানে পার্ট হবে।
ঠিক আছে?
প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা এটা পেয়ে যাবেন।
ষোলোশো টাকা ওয়াইএসএল এর।
ছেলের এই যে দেখেন খুবই সফটের মধ্যে থাকবে, এটা খুবই সফটের মধ্যে থাকবে, প্রাইস থাকবে অনলি ষোলোশো।
প্রত্যেকটা ব্যাগ ইম্পোর্টেড হবে,
দেখেন আরেকটা, এটা কিন্তু থাই ব্যাগ একটা, রাফ এন্ড টাফ ইউজ করবেন, খুবই লাইট ওয়েট এর মধ্যে একটা প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
থাই ব্যাগ, ঠিক আছে, এগারোশো টাকা থাই ব্যাগ।
এগুলো এই দেখেন মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো, অনলি এগারোশো টাকা।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা ম্যাটের থেকে কখনো ছালটা উঠবে না, রাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি এগারোশো। এই যে দেখেন এক পিসই আছে, দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
ঠিক আছে,
এই যে দেখেন এটা শ্যানেলের, দিয়ে দিব মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা পেয়ে যাবেন।
শ্যানেলের নয়শো টাকা।
এটাও হাফ চেন হাফ বেল্টের মধ্যে হবে, প্রাইস থাকবে অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
ঠিক আছে,
বোন বাইরের ব্যাগ দিচ্ছে একবারে অবাস্তব প্রাইস, এগুলো পেয়ে যাবেন। হ্যান্ডেলটা খুব সুন্দর কাজ করা আছে।
ঠিক আছে,
পেটি, যারা পেটির সাইজের একটা ব্যাগ চাচ্ছিলেন, খুব কিউট কিন্তু এই সাইজগুলো, এটা সাইডে নিলে খুব ভালো লাগবে।
ওকে,
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। খুবই অনেক দাম বেশি, আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে,
থাই ব্যাগ একেবারে লাইট ওয়েট, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
ঠিক আছে।
এই যে দেখেন খুবই খুবই সুন্দর ব্যাগগুলো, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
এটাও কিন্তু একটা সুন্দর ব্যাগ, এটাও এক হাজার টাকা থাকছে।
হ্যাঁ এই যে দেখেন মাত্র এক হাজার টাকা, অবাস্তব প্রাইস মাত্র।
এটাও একটা থাই ব্যাগ, তাই না?
হ্যাঁ থাই ব্যাগ একেবারে লাইট ওয়েট, মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন ড্রিম সিটি দিয়ে দিব মাত্র বারোশো টাকা, আঠারোশো টাকার ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা।
ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকায় আসবেন, জিএর আশি নাম্বার দোকান, মানে হচ্ছে নিচতলায় আশি নাম্বার দোকান চলে আসবেন জুয়েলারির গলিতে, নিচতলায় আশি নাম্বার দোকান।
এই যে এই যে নিচতলা, এই যে ভালো করে এই যে দেখেন।
ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।